চেহারাটা দেখা যায়, কাছাকাছি যাওয়া যায়, একটু আন্তরিক হওয়া যায়। আমরা পরবর্তীতে আরো ছোট করব। ওয়ার্ডের থেকে আমরা পাড়া মহল্লা উঠোন বৈঠকে যাব, যাতে আরো বেশি আন্তরিক হওয়া যায়, আরো কাছাকাছি যাওয়া যায়। কারণ বিএনপি হচ্ছে আসলে জনগণের দল, বিএনপি হচ্ছে বাংলাদেশের জনগণের দল। শেখ মুজিবুর রহমান যখন সব দল নিষিদ্ধ করে দিল, কাউকে রাজনীতি করতে দিবে না, একটা দল থাকবে বাকশাল। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সব দলকে রাজনৈতিক করার অনুমোদন দিলেন। এই জন্য উনাকে বলা হয় বহুদলীয় রাজনীতির প্রবক্তা, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা। উনি মানুষের অধিকার ফিরিয়ে দিয়েছিলেন। উনাকে নির্মমভাবে হত্যা করা হয়েছে চট্টগ্রামে। এরপর আমাদের নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া বিএনপির হাল ধরেছেন, আরেক স্বৈরাচারের বিরুদ্ধে সংগ্রাম করেছেন, হুসেইন মোহাম্মদ এরশাদ। 9 বছর স্বৈর শাসক ছিল বাংলাদেশে। দেশনেত্রী বেগম খালেদা জিয়া আপোষ করে নাই, নিরলস সংগ্রাম করেছে মানুষের অধিকারের জন্যে, মানুষের ভোটের অধিকারের জন্যে, মানুষের মৌলিক অধিকারের জন্য সংগ্রাম করে আপোষহীন নেত্রী হয়েছিলেন। এরশাদের পতন ঘটিয়ে বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়েছিলেন। আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান গ্রেফতার হয়েছিলেন, জেল খেটেছেন, রিমান্ডে তার উপর নির্যাতন হয়েছে, জুলুম নির্যাতনের সবটা হয়েছে তার উপরে, দেশান্তরিত করা হয়েছে তাকে, হাল ছাড়েন নাই, হাল ধরেছিলেন। বাংলাদেশে বিএনপির সমস্ত পর্যায়ের নেতাকর্মীদেরকে উনি জাগ্রত রেখেছেন এবং বাংলাদেশের মানুষকে উনি বারবার আন্দোলিত করেছেন মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্যে, ভোটের অধিকার, বাঁচার অধিকার, কথা বলার অধিকার, নাগরিক অধিকার প্রতিষ্ঠার জন্যে আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। এই জন্য আমি বলি, বিএনপি বাংলাদেশের জনগণের দল। আপনারা যদি ইতিহাসটা বিচার করেন, দেখবেন বিএনপি সারা জীবন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, বেগম খালেদা জিয়া, তারেক রহমান পর্যন্ত সবাই সারা জীবন সংগ্রাম করেছে স্বৈর শাসকদের বিরুদ্ধে, দানবের বিরুদ্ধে, মানুষের অধিকারের জন্যে, ভোটের অধিকারের জন্যে, জনগণের জন্যে। আজকে আপনার স্বাধীনতা যুদ্ধ, আওয়ামী লীগ স্বাধীনতা যুদ্ধটাকে পুঁজি করে বাংলাদেশের মানুষকে চোখে চোখ বেঁধে, বাংলাদেশের মানুষের চোখে ধাঁধা লাগিয়ে বিভ্রান্ত করে তারা বাংলাদেশের রাজনীতিকে কুক্ষিগত করার চেষ্টা করেছিল। কিন্তু দেখেন নাগবাড়ির মানুষ, এই নাগবাড়ি কালিহাতীর পূব এলাকা মুক্তিযুদ্ধের দুর্গ ছিল, কালিহাতী ছিল স্বাধীনতা যুদ্ধের অন্যতম একটি দুর্গ। কাজেই আপনারা অনেক জানেন, যারা বয়স্ক মানুষ আছেন, সিনিয়র যারা আছেন, আপনারা জানেন ইতিহাসটা একটু আপনারা মনে করে দেখেন। স্বাধীনতা যুদ্ধ 25শে মার্চ পাকিস্তান বাহিনী যখন, হানাদার বাহিনী যখন বাংলাদেশের মানুষের উপর ঝাঁপিয়ে পড়ল, রাজারবাগে পুলিশ বাহিনীর উপর হামলা করলো, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিক্ষক কর্মচারীদেরকে হত্যা করা শুরু করলো, তখন বাংলাদেশের অবস্থা কি ছিল? ওই সময় রাজনৈতিক দলের যারা নেতৃত্ব দিত, ওই সময় রাজনৈতিক দলের নেতৃত্ব দিত আওয়ামী লীগের এই নেতারা, সকল নেতারা পালিয়ে ভারতে চলে গিয়েছিল, একজনও বাংলাদেশে ছিল না, কোন নির্দেশনা দিয়ে যায় নাই। আমাদের যে সকল বাঙালি পুলিশ বাহিনী ছিল, পুলিশ অফিসাররা ছিল, আমাদের বাঙালি সেনা অফিসাররা ছিল, আমাদের ছাত্র, শ্রমিক, জনতা, শিক্ষক, কর্মচারী কেউ সেদিন বুঝতে পারছিল না আমাদের এখন কি করতে হবে। পাকিস্তানি বাহিনী আমাদেরকে গুলি করে করে হত্যা করছে, কিন্তু আমরা করব কি? রাজনৈতিক দলের নেতারা কোনো নির্দেশনা দিয়ে যায় নাই, পালায় ভারতে চলে গেছে। ওই সময় তৎকালীন মেজর জিয়াউর রহমান চট্টগ্রাম ক্যান্টনমেন্টে পাকিস্তানি বাহিনীর বিরুদ্ধে বিদ্রোহ করেছিল এবং কালুরঘাট বেতার কেন্দ্র থেকে স্বাধীনতা যুদ্ধের ঘোষণা দিয়েছিল। সেই ঘোষণার পরে বাংলাদেশের মানুষ বুঝতে পেরেছিল আমাদেরকে সশস্ত্র সংগ্রাম করতে হবে, অস্ত্র হাতে তুলে নিতে হবে, যুদ্ধ করতে হবে, দেশ স্বাধীন করতে হবে, বাঁচতে হবে, বাঁচতে হলে মারতে হবে। স্বাধীন বাংলাদেশের সমস্ত মানুষ, জনগণ ঐক্যবদ্ধভাবে যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল। আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণাটা দিয়ে ভারতে পালায়া যান নাই, পাকিস্তান বাহিনীর কাছে আত্মসমর্পণ করেন নাই। উনি চট্টগ্রাম কালুরঘাট বেতার কেন্দ্র থেকে স্বাধীনতা ঘোষণা দিয়ে উনি ফিল্ডে থেকে যুদ্ধের নেতৃত্ব দিয়েছেন। কাজেই এই দেশের স্বাধীনতা যুদ্ধের কথা যদি কেউ বলতে পারে, সেটা বিএনপি বলবে। মুক্তিযুদ্ধের কথা যদি কেউ বলতে পারে, বিএনপি বলবে। অথচ আওয়ামী লীগের নেতারা এইটাকে বাংলাদেশের মানুষকে বিভ্রান্ত করে, মুক্তিযুদ্ধকে পুঁজি করে তারা রাজনীতি করে গেছে, চোখে ধাঁধা লাগাই দিছে। বাংলাদেশের মানুষ এত বোকা না।